আপনারা এরকম লাল লাল করে ভেজে তুলে নেবে। নতুন নতুন ভিডিও পেতে Sonali cooking সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা কিভাবে সিঙ্গাড়া বানাবেন সম্পূর্ণ ভিডিওটি দেখবে। প্রথমে আমি এক বাটি নিয়েছি ময়দা, এর সঙ্গে অল্প করে লবণ দেব, ময়দা অনুযায়ী লবণ দিবে। এ ভালো করে মিক্সড করে নেবে। মিক্স করার পরে তোমরা সাদা তেল দিবে। সাদা তেল দেওয়ার পরে ভালো করে মিক্সড করে নেব এইভাবে। এইভাবে যখন হয়ে যাবে তখন বলবে বেশ পারফেক্ট হয়েছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে মিক্সড করে নেব ভালো করে। একেবারে জল দেবে না, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেবে। ভালো করে ডোটা তৈরি করে নেব। ভালো করে ডো তৈরি করে নিয়েছি। আপনারা দেখুন এইভাবে ডোটা তৈরি করবে। এরপর কাঁচের বাটি দিয়ে ঢাকা দেব, কিছুক্ষণের জন্য রেখে দেবো এইভাবে। শুকনো কড়াতে বাদামগুলো ভেজে নেব খোলা ছাড়া। আপনারা দোকান থেকে কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে এইভাবে আপনারা বানাবেন। হালকা করে ভেজে নেব। তোমরা ভাজতে পারো না ভাজতে পারো, এতে অসুবিধা নেই। ভেজে নিলে এর সেন্টটা খুব সুন্দর হয়, এর জন্য ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেব। বাদামগুলো ভাজার পর আলুগুলো ভেজে নেব। পুরটা ভালোভাবে বানিয়ে নেব। পুর সিঙ্গাড়ার পুরটা যত সুন্দর হবে সিঙ্গাড়াটা খেতে তত সুন্দর লাগবে। সেইভাবে আমি বানিয়ে নেব। প্রথমে সাদা তেল দিয়ে আমি ভালো করে ভেজে নেব। লবণ দেব সেদ্ধ হওয়ার জন্যে। আলু কতটা জল বার হয়েছে দেখুন, এই জলে সেদ্ধ হয়ে যাবে। করে হলুদ দেব, অল্প করে গুঁড়ো লঙ্কা দেব, ভালো করে ভেজে নেব এইভাবে। এরপর কি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব ভালো করে। আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর আদা রসুন দেব, তার সঙ্গে বাদাম দেব, গরম মশলা দেব। সেন্ট করার জন্য গরম মশলা দেব। দ্বিগুণ টেস্ট করার জন্যে মৌরি দিবে আপনারা অবশ্যই, টেস্টটা দ্বিগুণ করে দেয়, এর জন্যে মৌরিটা অবশ্যই দিতে হবে। দিয়ে ভালো করে ভেজে নেব, লাল লাল করে পুরো ভেজে নেবো। এটা আর কিছুক্ষণ ভেজে নেবো। এর জন্যে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ডোটা কেমন হয়েছে তোমাদেরকে দেখাবো। দেখুন পারফেক্ট do হয়েছে, হালকাভাবে ঘাম মানে জল জল টাইপের লাগছে। এরপর আমি গোল গোল করে নেব, শেপ দেব। লুচি যে সাইজে হয় তার থেকে একটু বড় করে সাইজ করে নেব এইভাবে।
ছটা লেচি হয়েছে, ছটা লেচি মানে তার ডবল হবে, ছ দুগুণে বারোটা, বারোটা সিঙ্গাড়া হবে। একটা লেচি তোমাদেরকে দেখাবো। প্রথমে এইভাবে গোল করে নিবে। গোল করে নেওয়ার পরে ময়দা দেওয়া দিবে, যেমন লুচি বেলে সেইভাবে বেলে নিবে। লুচি যেমন গোলভাবে হয়, গোলভাবে আপনারা করবেন না, এইভাবে লম্বা করে নিবে। আপনারা লুচির মতো বেলবেন না, লুচি গোল হয় তো লম্বাভাবে এইভাবে বেলে নিবে। এরপর নেওয়ার পরে আপনারা কেটে নিবে, মাঝখান থেকে দুটো সমান করে কেটে নিবে। দুটো সমান করে কেটে নেওয়ার পর দুটো ভাগ হয়ে যাবে। যাবার পরে আমি দেখিয়ে দেবো একটা, এই কাটা ভাঁজটা জল দেব। এরপর এই ভাঁজটা এইভাবে দিবে। দেওয়ার পর এই পারেরটা নিয়ে ওপরে দিবে, দুটো মুখ সমান করে নিবে। মুখটাকে ভালো করে এটা নিবে যাতে খুলে না যায়, সেইভাবে তোমরা ভালো করে চেপে নিবে। পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এরপর পুর দেব।
চামচে করে পুরগুলো দিবে, চেপে চেপে দিবে, না হলে চেপে না দেওয়া হলে ফাঁপা থেকে গেলে খুব সুন্দরভাবে হবে না ভালো। এর জন্যে ভালো করে চেপে এইভাবে দিবে। এরপর বুড়ো আঙুলটা এইভাবে ধরবে, ধরে এই পার থেকে এই ভাঁজটা দিবে, দিয়ে এর সঙ্গে এর সেট করে দিবে। দেওয়ার পর এই পার থেকে এইভাবে চাপ দিবে, এই পার থেকে এইভাবে চাপ দিবে, দিয়ে সুন্দর করে ভাঁজটা করে নেবে। পারফেক্টলি হয়ে গেছে। এইভাবে আমি বানিয়ে নেব। বারোটা সিঙ্গাড়া রেডি করে নিয়েছি। আপনারা হালকা আঁচে ভেজে নিবে এক এক করে, খুব গরম তেলে দিতে হবে না। এক এক করে উল্টিয়ে দেব। এইভাবে ভালো করে ভেজে নেব। আপনারা এরকম লাল লাল করে ভেজে তুলে নেবে। এক এক করে উল্টিয়ে দেবো, আরেকবার ভেজে নেব। এরপর উল্টিয়ে দেব।
রেডি হয়ে গেছে, এটা তুলে নেব।